نہ فرما اے اللہ ہمارے اولادوں کو محروم نہ فرما اے اللہ جس خاندان سے تو نے دین کا جو کام لیا ہے اے اللہ جن کے نے تصنیف کا کام لیا ہے تعلیم کا کام لیا ہے تعلیم کا کام لیا ہے تزکیے کا کام لیا ہے تبلیغ کا کام لیا ہے اے اللہ ان کی نسلوں کو اس کام میں لگنے کی توفیق نصیب فرما دے اے اللہ جامعیت پیدا فرما دے اے اللہ ہماری اولادوں کو باطل کے آلہ کار بننے سے بچا لے اے اللہ باطل کے حوالے ہونے سے بچا لے اے اللہ انہیں علم کا طالب بنا دے دین کا خادم بنا دے اے اللہ ہماری اولادوں کو نیک بنا دے اے اللہ ہمیں نیک بنا دے ہماری اولادوں کو نیک بنا دے اے اللہ جو بیمار ہے انہیں شفا کامل نصیب فرما دے اے اللہ جو مقروض ہے ان کے قرضوں کی ادائیگی کی غیب سے صورتیں پیدا فرما دے اے اللہ جو نہ مقدمات میں نا ناخوذ اے اللہ کتنے ہی مسلمان جیلوں میں بھرے ہوئے ہیں کن کن ملکوں کی جیلوں میں بھرے ہوئے ہیں اے اللہ <سؤال> کن کن حالت حالتوں میں جیلوں کے اندر ہے اے اللہ ان کی رہائی کے انتظام پیدا دے اے اللہ ان کی رہائی کا انتظام پیدا دے اے اللہ جن کے اوپر زیادتی ہو رہی ہے ان پر رحم فرما دے اے اللہ جو مقدمات میں ماخوذ ہے اے اللہ ان کے خلاصی کے فیصلے فرما دے اے اللہ آخرت অনেক মুসলিমের সাথে কথা বলেছি তারা কিন্তু বলেছে যে যে তারা খুবই আনন্দিত জেমান সেই রাজি খুশি করানোর জন্য তারা ইজতেমার মাধ্যমে আসছে আপনার ভিতরের অংশ 哎！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点！快点 তো ইস্তর পরিমানে কিন্তু বলা যায় প্রথমে এবং দ্বিতীয় পর্বের চেয়ে কিছুটা মানুষ বেশি মনে হচ্ছে তো এটা হওয়ার কারণ হইতে পারে যে তারা দুইটা পর্ব করার কারণে তারা কিছুটা লোক সংকট কমছিল এবং হচ্ছে তৃতীয় পর্ব হওয়ার কারণে শুধু স্বাদ অনুসারী যারা নেই তাদের হওয়ার কারণে কিন্তু মাঠ কানে কানে পূর্ণ হয়েছে এটাও একটা বিষয় হতে পারে তো আমাদেরকে অনেক করেছেন যে ইস্তেমার ভিতরের অংশটা দেখানোর জন্য তো আমরা কিন্তু তাদের জন্য ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে আপনার ভিতরের অংশ এটা হচ্ছে আপনার ভিতরের অংশ আমরা দেখানোর চেষ্টা করছি استعمال کوشش ہے جو اپنی ذمہ داریوں سے بے پرواہ ہوا وہ غافل کہلاتا ہے اور جو اپنی ذمہ داریوں سے انکار کرے وہ کافر کہلاتا ہے یہ دونوں قسمیں نامراد ہونے والے ہیں جو غافل ہوا وہ بھی نامراد ہوگا اور جو کافر ہوا وہ ناموراد ہوگا لیکن ان کے نامرادیوں میں فرق ہے یہ ایمان کے ساتھ غفلت ہے تو غفلت کے بقدر اس کو نام دی جائے گی پھر بعد میں چھٹکارا ہو جائے گا اور یہ یہ تو چھٹکارا نہیں ہوگا یہ اللہ تعالیٰ کا نظام ہے اس لیے کہا کہ ہم نے پیدا کیا ہے کہ دیکھنا چاہتے ہیں کہ کون اپنی کاروائی اچھی بناتا ہے اس لیے اپنی کامیابی حاصل کرنے کے لیے یہ دیکھنا ہے اور یہ سمجھنا ہے کہ میں ہر وقت امتحان کے نیچے ہوں میرا امتحان ہو رہا ہے مجھے جانچا جا رہا ہے مجھے جانچا جا رہا ہے আল্লাহ জানতে হ্যাঁ দেখতে আলহামদুলিল্লাহ আমাদের জেলাস্তমা বিভিন্ন জায়গায় জেলাস্তম হয়েছে সমস্ত সাথী ক্যাস্টমার কামিয়ে সবাই সচেতন একদিনের মধ্যে আমাদের জেলাস্তমা অনেকগুলো এগুলো হয়ে গেছে সাথীদের হিম্মত বাড়ে গেছে ইনশাল্লাহ বুঝছেন জেলাস্তম হওয়ার কারণে সাথীদের হিম্মত অনেক বাড়ে গেছে আর মাঠ সম্পন্ন বস্তুর কোনো সমস্যা নেই আজকে রাত্রের মধ্যে সমস্ত সাথে চলে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি দুই সালের বিশ্ব ইস্তেমা নিয়ে মাওলানা সাদ মোহাম্মদ কান্দলবি অনুসারীদের কাছে মাঠ হস্তান্তর করেছে প্রশাসন কোন শর্তের ওপরে এবং মাওলানা সাদ কান্দলবি দুই সালের বিশ্ব ইস্তেমা দ্বিতীয় পর্বের তৃতীয় দাপে অংশগ্রহণ করবেন তার সাথে কতটুকু সত্যতা রয়েছে তা বুঝতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন এই চ্যানেলে নতুন হয়ে তার থাকলে ভাই অবগত আছেন তিন দাপে পালিত হচ্ছে দুই সালের বিশ্ব ইস্তেমা একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম দাপের বিশ্ব ইস্তেমা পালন হয় এবং পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দ্বিতীয় দাপের বিশ্ব ইস্তেমা পালন করেন সুরাইনের তৃতীয় পর্বের বিশ্ব ইস্তেমা চোদ্দ পনেরো ষোলো ফেব্রুয়ারি পালন করতে যাচ্ছেন দিল্লি নিজামুদ্দিন ইস্তেমা ময়দান হস্তান্তর করায় শর্তের ওপর মাঠ পেয়েছেন মাওলানা সাদ মোহাম্মদ কান্দলবীর অনুসারীরা দাবি করে বলছেন সুরাইন আপনার মতামত কি জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন যা